দিগন্ত মাঠ জুড়ে এখন ধানের ক্ষেত, বোরো ধান পেকে টইটুম্বুর হয়েছে, সোনালি ধানে দুলছে মাঠ। এমন একটি নয়নাভিরাম দৃশ্য ধারণ করলাম চলার পথে। পশ্চিম দিগন্তে সূর্য অস্ত যাচ্ছে, চমৎকার একটি দৃশ্য। সেই সঙ্গে মাঠের মাঝখান দিয়ে বয়ে গেছে একটি সুন্দর নয়ন রাস্তা। সে রাস্তা দিয়ে কিছু কিছু সময় গাড়ি, বিভিন্ন যানবাহনও আসতে দেখা যাচ্ছে। পাশেই ধানখেত, একটি অসাধারণ দৃশ্য, গ্রামের একটি অসাধারণ দৃশ্য। এমন দৃশ্য দেখে কার না ভালো লাগে, মনে হয় এখানে হারিয়ে যাই, এই গ্রামে, এই মাঠে হারিয়ে যেতে মন চায়। ধানে পাক এসেছে, আর কয়েকদিন পরেই কাটা হবে এগুলো।
এটা লাইভ সরাসরি লাইভে মারছেন।